ভারতের ছাত্র ফেডারেশনের ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। আজকের এই মিছিল থেকে আওয়াজ তুলুন, ক্যাম্পাসে ক্যাম্পাসে দুর্নীতিমুক্ত, দুর্নীতির সঙ্গে যুক্ত যারা তাদেরকে অবিলম্বে এবারে তুলো ব্যারিকেড।
স্কুল কলেজের কংগ্রেস।
সাবরুম থেকে চুরাইবাড়ি ছাত্রছাত্রীর কান্না শুনে এই বিজেপি সেম সেম। দুর্নীতির সঙ্গে যুক্ত যারা তাদেরকে গ্রেফতার করতে হবে। ক্যাম্পাসে ক্যাম্পাসে দুর্নীতি মানছি না।
ছাত্র ফেডারেশন সদর বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে কলেজের যে ক্যাম্পাসে যে দুর্নীতি চলছে, অর্থাৎ দুর্নীতিমুক্ত ক্যাম্পাসের দাবিতে আমরা আজকে এখানে মিছিলে মিলিত হয়েছি। মূলত আপনারা জানেন যে কেলা- কলেজের ক্যাম্পাসগুলি দুর্নীতির মৌচাকে পরিণত হয়েছে। এই মৌচাককে ভাঙতে এসএফআই মাঠে নেমেছে। আগামী দিনে কলেজের যে অবৈধ ছাত্র সংসদ দখল করে বসে আছে বিজেপির যারা ছাত্র সংগঠন, এই অনৈতিকভাবে ছাত্র সংসদ ভেঙে দিতে হবে এবং ছাত্র সংসদের সাথে যারা অনৈতিকভাবে জড়িয়ে আছে তাদের দৌলতে মূলত যেভাবে দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে কলেজগুলো, আগামী দিনে এই দুর্নীতির আখড়াকে ভাঙতে হবে এবং রাজ্যের সরকার এবং প্রশাসনকে কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে। আগামী দিনে আমরা এসএফআই, টিএসইউ সারা রাজ্যে এই কলেজ ক্যাম্পাসকে দুর্নীতিমুক্ত করবার জন্য আরও বৃহত্তর আন্দোলনে আমরা সামিল হব।